কাছে কিংবা দূরে যে যেখানে বসে আপনারা আজকের আমার এই নতুন ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই সাদর সম্ভাষণ এবং নমস্কার। বন্ধুরা, আজকে আমি একটু ভাবলাম যে প্রাকৃতিক ফল এটা নিয়ে একটু কথা বলি আপনাদের সাথে। এটা কি? বরই, যেটাকে ইংরেজিতে আমরা বলি Plum. তো এই বরইয়ের কিন্তু অনেক উপকারিতা রয়েছে। অনেক বাড়িতে দেখি বরই পড়ে থাকে কিন্তু খায় না, খায় না তারা। কেন খায় না জানি না, হয়তো তাদের ভালো লাগে না এজন্য খায় না, কিন্তু আমার খুব প্রিয় ফল। আর এই বন্ধুরা আপনারা জেনে থাকবেন, এই ফলে কিন্তু প্রায় দশটা থেকে পনেরোটা উপকারিতা রয়েছে। আপনারা জানলে অবাক হয়ে যাবেন। প্রথমত এটা আমাদের রক্ত পরিষ্কার করতে খুব ওস্তাদি এই বরই ফলটা। এটা একে তো সুস্বাদু, এটাতে ভিটামিন এ, সি এবং বি কমপ্লেক্স রয়েছে, যার কারণে আমাদের চুল, ত্বক, চোখ, দাঁত এর জন্য খুব ভালো কাজ করে। মানে এইসবের উপর বিশেষ করে ভালো কাজ করে। এবং এখানে কিন্তু অ্যান্টিঅক্সিডেন্টও রয়েছে। এই অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে আমাদের কিন্তু মাথা অত্যাধিক গরম হলে এটা খাইলে কন্ট্রোল হতে পারে। এই জন্য আপনারা এটা সিজনাল ফল, এটা অবশ্যই খাবেন। আর বিশেষ করে যাদের ডায়াবেটিস রয়েছে, একটু মিষ্টি খেতে মন চায়, তো আসলে তারা মিষ্টি না খেয়ে ফলটা খান, কিন্তু তাই বলে প্রচুর মিষ্টি এই বরই খাওয়া যাবে না। টক বরইটা হলে সবচেয়ে বেটার। ডায়াবেটিস যারা যাদের আছে তারা প্রচুর মিষ্টি বরই খাওয়া যাবে না। আপনারা জানেন মিষ্টি খেলে ক্ষতি হয় ডায়াবেটিসের রোগীদের, তাই টক বরইটা খেয়ে খাওয়ার চেষ্টা করবেন। এবং এখানে কিন্তু অনেক ফাইবার রয়েছে, যার কারণে এটা হজমে সহায়তা করে। এবং এখানে খনিজ পদার্থ রয়েছে। এবং এখানে আরও একটা জিনিস রয়েছে, যারা অনেক মোটা হয়ে যাচ্ছে দিন দিন, এই মোটা মানুষ যাদের প্রচণ্ড খায়, তারা যদি এটা প্রায় খায় তাহলে কি করে, পেটটা ভরা ভরা থাকে, মানে খাওয়ার চাহিদা কমে যায়, বাই the by তাদের ওজনটা আস্তে আস্তে কমে যায়। এবং আরেকটা কাজ করে, এটা রক্ত বৃদ্ধি করতে সাহায্য করে। এবং এই রক্ত বাড়ার সাথে সাথে যদি কারো ডাই মনে করেন যে ডায়রিয়া হয়ে গেছে, মানে পাতলা পায়খানা হচ্ছে, সেক্ষেত্রে যদি এটা পাওয়া যায় খাওয়াই দিলে দেখবেন যে ভালো কাজ করছে সেইখানে। এবং বিশেষ একটা কাজ রয়েছে, যাদের কাশি আছে, বিড়ি সিগারেট বেশি খায়, তারা কিন্তু পাকাটা খেতে হবে। পাকাটা যদি খায় তাদের ব্রঙ্কাইটিস বা কাশিটা একটু কন্ট্রোল থাকবে, বা একটু দেখবেন নিয়ন্ত্রণে থাকবে, বা, বা ভালো লাগবে আর কি তাদের। কিন্তু তাই বলে কাঁচা বড়ই যেন খাওয়া না হয়, কাঁচা বড়ই খাইলে আরও বেশি কিন্তু কাশি বেড়ে যেতে পারে।
তো আরেকটা কথা না বললেই নয়, আমাদের মা বোনদের কথা, যেসব মা বোনদের বাচ্চা পেটে থাকে বা গর্ভবতী, এই গর্ভবতী হলে মা বা বোনদের বিভিন্ন রোগ দেখা দেয়, যেমন পা ফোলা রোগ দেখা দেয়, তারপরে পায়ে পানি আসে, এরপরে আপনার যেটা গ্রোথ আর কি, এবং দেখা যাচ্ছে যে অনেকের ডায়াবেটিস দেখা যায়, প্রায় মহিলারই বা মা বোনদের ডায়াবেটিস দেখা দেয়। তো সেই সব মা বোনেরা যদি এটা এই ফলটা খায় তখন তখন ওই ডায়াবেটিসকে কন্ট্রোল করতে সাহায্য করে এবং তাদের হজম শক্তি খুব ভালো হয়। আর হজম শক্তি ভালো হলে তো মোটামুটি তাদের মনে করেন যে রোগ প্রতিরোধ শক্তিও বেড়ে যায়, অর্থাৎ ভাইটাল ফোর্স বেড়ে যায়। সুতরাং এই ছোট্ট ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অন্য বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ধন্যবাদ। আমাদের এই ক্লাসিক্যাল হোমিওপ্যাথির সাথেই থাকবেন।